যে মহিলার কাছে এক ভরি স্বর্ণ আছে, মহিলা সাথে পাঁচ হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে জমা কোরবানির দিন, এই স্বর্ণের দাম আর ওই টাকাটা, এই দুইটা মিলাইয়া কোরবানির দিন এই দুইটাই আছে, স্বর্ণও আছে কিছু, টাকাও আছে কিছু, এ বুড়ির অতিরিক্ত। মহিলার টাকা অতিরিক্তই, মহিলা তো সংসারে খরচ করে না, খরচ করে তো কে? স্বামী, পুরুষ। কথা বোঝেন নাই? তো তার কাছে যে পাঁচ হাজার দশ হাজার টাকা আছে, স্বর্ণ আছে, এই দুইটা মিলাইয়া যদি সাড়ে বাউন্ন ভরি রূপার দাম, মানে এই চুরাশি হাজার টাকা দাম আসে, আল্লাহর কসম এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। কই হেবড়ির কোরবানি দেয় কই বলেন? ইনসাফের কথা বলেন না কেন? আমাদের সমাজে এই এই পরিমাণ চিন্তা করলে কি পরিমাণ মহিলার উপরে কোরবানি ওয়াজিব হয় না? কই দেয়নি? আলাফিদি নাই। বেডিরে কইছে শুধু রুডি বানাও, রুডি, তুমি হলে শুধু রুডি, বেডির দায়িত্ব শুধু রুডি বানাইবে, এবারের দায়িত্ব হুদা গোস্ত খাইব। বুঝেন নাই? তো তো এই মহিলার আখেরাত নাই, মহিলা মরবে না, মহিলার কবরে প্রশ্ন হবে না, মহিলার হাসর নাই। তা আপনি যে মহিলাটা ঠকাইলেন, বেচারিকে যে বললেন না, তার কোরবানিটা যে আদায় হলো না। কথা বলেন, বিশটা হাজার টাকার জন্য তারে আখেরাত বঞ্চিত করে দিলেন, তার জান্নাতটা বন্ধ করে দিলেন। আস্তাগফিরুল্লাহ, এটা কি করলেন? এই জন্য বাবা আপনাদের কাছে অনুরোধ, আপনাদের স্ত্রী, আপনাদের উপার্জনকারী ছেলে অবিবাহিত হইল, ছেলে আজ পাঁচ বছর ব্যবসা করে, চাকরি করে, কাম করে, বিদেশ হোক দেশে হোক, কিন্তু বিয়ে করে নাই অন, কিন্তু টাকা আছে, বোঝেন নাই কথা, টাকার মালিক, এই যে চুরাশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দুই লাখ টাকার মালিক সে, তাহলে বিবাহিত না হলেও বালেগ হইলেই হইছে, চোদ্দ বছরের ঊর্ধ্বে হইলেই হইছে, চোদ্দ থেকে পনেরো বছরেই বালেগ হয়, এরপরেই অবিবাহিত হলেও সম্পদের অধিকারী মালিক হলে তার উপরেও কোরবানি ওয়াজিব। বিয়ের কোরবানির জন্য বিয়ে করা শর্ত, যেন হাতে তো অন বিয়েই করে নাই, কি এর কোরবানি? আর কি এর কোরবানি মানে এক্ষণ করবা বিয়ে, তুই বেটা পরে করিস বেটা, আগে কোরবানি দাও, তোমার উপরে কোরবানি ওয়াজিব। ঠিক কিনা বলেন, বুঝছিলেন কিনা? হ্যাঁ, ছেলেদেরকেও বললাম, অনেক ছেলের আছে কোরবানি ওয়াজিব, অনেক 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 ছেলে পেলে, ইয়াং ছেলে, হে মনে করে আমি নমাজে ভরি না মিয়া, আপনি আইসেন কোরবানি, এত বালা কামে আমি নাই।
খামখেয়ালি খামখেয়ালি করলে তো করলেনি, বাকি আমাদের বলা দায়িত্ব আমরা বলে দিলাম, ঠিক কিনা বলেন না কেন? আমরা বল। অতএব আপনাদের কাছে অনুরোধ, আপনাদের স্ত্রী স্বর্ণ এবং টাকা, স্বর্ণ এবং রূপা, শুধু স্বর্ণ হইলে সাড়ে সাত ভরি, যার কাছে কোনো রূপাও নাই টাকাও নাই তাইলে সাড়ে সাত ভরি স্বর্ণ। আর যদি স্বর্ণের সাথে কিছু টাকা থাকে, রূপা থাকে কিছু, তাহলে দুইটা মিলাইয়া দাম হিসাব করতে হবে। বুঝছিনি আমার কথাটা পরিষ্কার? যদি কোনো মহিলার কাছে শুধু কি আছে, স্বর্ণ আছে, এক তোলা রূপাও নাই, জমা কোনো টাকাও নাই, এ তাইলে সাড়ে সাত ভরি যদি স্বর্ণ হয় তাইলে কোরবানি ওয়াজিব, আর এক বছর হইলে জাকাত ওয়াজিব, আরে ফরজ। মহিলাদের উপরে অ্যাভেলেবেল জাকাত ফরজ হয় বর্তমান সমাজে। মহিলাদের কাছে এখন টাকা থাকে, আগে থাকতো না। এখন মহিলাদের স্বর্ণ আছে, টাকাও আছে, দশ বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বেডিতের কাছেও সবসময় থাকে। আগে এতটা, আগে আগে চাচারা, বাপ দাদারা, বাপ চাচারা বেডিতের এত টেয়া টুয়া দিত না, বিশ পঞ্চাশ টাকা লইতো, গাম ছুটত। হ্যাঁ হ্যাঁ, এটাই ছিল না, সিস্টেমে ছিল এটা। পরিবারের কর্তা পুরুষ, ওনার কাছেই টাকা পয়সা থাকতো। আমি আমার পুরা মনে আছে, আমার আব্বা রে দেখছি আমি, আমার বুঝ হওয়ার পরও আরেক দিকে ফিরে টেয়া গনতো, আমার মার দিকে ফিরে কোনোদিন আমি টেয়া গনতে দেখছি। এটা আগে ছিল এমন, আগে এমন ছিল। কিন্তু এখন এখন হইল ঘরের বউ, এবার বউ, এবডি হইলো এটিএম বুথ, টেহা মেন থায়ে হেবডির দ্বারে। এবারে যদি কপালের জোরে দেয় কিছু, এবার শুধু কামাই করতে জানে, কিন্তু এরপরে কোনো খরচা আর বেড়া জানে না। টাকাটা গুছাইয়া না দিলে আর কিছু চিনে না। হে মহিলাদের দমকে, হ্যাঁ তুমি তুমি একটা বদনাও কিনতে জানো না, আরে সুবহানাল্লাহ, হেবডি সব জানে, বাকি সব দায়িত্ব হলে এবার মহিলা, লোডাও কিনবে বেডি, বদনাও কিনবে বেটি, সব মহিলার হাতে তুলে দিস. হায় মুসলমান, হায় মুসলমান, হায় মুসলমান। নিজে পড়ে আছে ঘরে, বেটিরে ছেড়ে দিছে বাজারে, যা বদনা তুমি চয়েস করো, বালতি তুমি কেনো, চামচ দাও তুমি। এটা সয়েজের ব্যাপার, সয়েজের কিতা দাও তো আপনার বাপ দাদার জন্মে আপনার দাও দেখছেন না, তো এটা বেড়ি যাওয়ানোর কি দরকার? বালতির আবার কালার কিতা? আচ্ছা কর না, আমি আমার দুঃখ লাগে হুজুর, আমি বুঝ, বালতির আবার কি কালার? বালতি তো বালতি, বদনাও কি কালার লাগে এটার? এটা বদনা একটা হইলেই তো হইছে না, বেডির একটা সয়েজ আছে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাসি দিয়ে উড়াই দিলেন না। নিজের হাতে নিজের স্ত্রী সন্তানকে, কন্যাকে বেপর্দা পর পুরুষের উপভোগের সামগ্রী হিসাবে ছেড়ে দিলেন। আপনি দেখতেছেন আপনার স্ত্রী, আপনার মেয়েটা একটা ঘন্টা লাগাইয়া পাউডার সুনু দিয়া টাইট ফিটিং কাপড় পরে আট সাত কাপড় পইরা বেরিয়ে যায়। আপনি বোঝেন না কোথায় যায়, কারে দেখাইতে যায়? আমনের কপালে তো কিছুই জোটে না, স্বামী বেচারার কপালে তো পুরান মিক্সি ছাড়া। হ্যাঁ হ্যাঁ, শরম থাকা উচিত মিয়া। আত্মসম্মান যার আছে মিয়া, আত্মমর্যাদা যার আছে, তার স্ত্রী বেপর্দা হইতে পারে না। যেই পুরুষের গায়রত নাই, যেই পুরুষের পৌরুষের সমস্যা, যেই পুরুষের সাহস নাই, হিম্মত নাই, তার বেটি বেপর্দা, তার বউ বেপর্দা বেটা। আত্মসম্মান যার আছে, আত্মমর্যাদা আছে যার, তার স্ত্রী বেপর্দা হবে কেন? বেটি তোরে কি বিবাহ করে স্ত্রী হিসাবে আনছি, মানুষের বেটা দেখনের লেগে বেটা? লজ্জা শরম নাই যার। নিজেও অন্য বেটি দেখে তো বেডিরও অন্য বেড়াই দেখে, আর কি তা মিল্লা জিল্লা সমান। হ্যাঁ হ্যাঁ, আর কি তা আমরা বুঝি না, আর কি কারণ নাই তো। আল্লাহ আমাদেরকে চরিত্র, আখলাক, হিম্মত দান করে। মুসলমানের হিম্মত চাই বাপ। তাইলে কোরবানি ওয়াজিব হয় যতজন পুরুষ নারী উপার্জন ক্ষম ছেলে সবার ফিকির করবেন, বলেন ইনশাআল্লাহ। কেন? এটা আল্লাহর নিদর্শন। আল্লাহ বলে কোরবানি এটা পুরাটা আমি আমার করে নেই।